বীরভূমের বক্রেশ্বরে বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি তথা প্রাক্তন সাংসদ দিলীপ ঘোষ। বীরভূমের বক্রেশ্বর মন্দিরের পাশেই বিজেপি কার্যকর্তাদের সঙ্গে মিছিল এবং বৈঠক সারলেন এবং রবিবার সকাল হতে না হতেই তিনি প্রাতঃভ্রমণে বেরিয়ে পড়েন বীরভূমের বক্রেশ্বরের মন্দির চত্বরে এবং তিনি গোটা মন্দির চত্বর ঘুরে প্রদক্ষিণ করেন। এছাড়াও তিনি বলেন, সারা বছরই উৎসব ও পুজোর দিনে এখানে বাড়তি ভিড় দেখা যায়। যদিও এই জেলায় তারাপীঠ অন্যতম দর্শনীয় স্থান, তবে বক্রেশ্বরও যথেষ্ট প্রসিদ্ধ। অনেক ক্ষেত্রে পাশের জেলায় মামাভাগ্নে পাহাড় দেখে ভ্রমণ শেষ করার পথে এই বক্রেশ্বরে দর্শন করে ফেরেন। বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি তথা প্রাক্তন সাংসদ দিলীপ ঘোষ বীরভূমের বক্রেশ্বর ধামে আসেন। এছাড়াও তাঁতিপাড়া বাস স্ট্যান্ড এলাকায় চাইপে চর্চা করেন। পুরাতন কর্মীদের নতুন করে জাগিয়ে তুলতে এমন কর্মসূচি বলে জানা যাচ্ছে।
পবিত্র শ্রাবণ মাস শেষ হলো, সূর্য মাস শেষ হয়েছে, চন্দ্র মাস চলছে, আগামী সোমবার শেষ হবে। তার মধ্যে গতকাল মা মনসারও পুজো ছিল। আজ আমরা বক্রেশ্বরে এসেছি, বাবা বক্রেশ্বর এবং মায়ের পুজো দিলাম এখানে। 51 পীঠের এক পীঠ, এখানে মা অবস্থান করেন। খুবই পবিত্র স্থান, বহু মানুষ এসেছেন, তারা কেউ কেউ উষ্ণ কুণ্ডতে স্নানও করছেন। আমাদেরও সুযোগ হয়েছে এই পবিত্র মাসে এখানে পুজো দর্শন দেওয়ার, আর সেটা আজকে সম্পন্ন হলো। হর হর মহাদেব।
হর হর।